ওমাই গড, ম্যাচ হেরে উপস্থাপকের কঠিন প্রশ্নে বাংলাদেশকে নিয়ে কেমন মন্তব্য করলেন শ্রীলঙ্কার অধিনায়ক আসালঙ্কা, জানতে হলে পুরো ভিডিওটি দেখুন। শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে দুর্দান্ত এক জয় তুলে নিয়েছে বাংলাদেশ। ব্যাট হাতে দীর্ঘতার ফিল্ডিংয়ে অসাধারণ নৈপুণ্য দেখিয়ে শ্রীলঙ্কাকে তিরাশি রানের বিশাল ব্যবধানে হারিয়ে তিন ম্যাচ সিরিজে এক এক সমতায় ফিরেছে লিটন হৃদয়রা। টসের ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভার সাত উইকেট হারিয়ে একশো সাতাত্তর রান সংগ্রহ করে বাংলাদেশ। জবাবে ব্যাট করতে নেমে পনেরো দশমিক দুই ওভারে চুরানব্বই রানেই অল আউট হয়ে যায় শ্রীলঙ্কা। দলের বিপর্যয়ে হতাশ শ্রীলঙ্কার অধিনায়ক চারিত আসালঙ্কা ম্যাচ শেষে অকপটে স্বীকার করেছেন বাংলাদেশের দুর্দান্ত ফিল্ডিং ও নিজেদের বাজে ব্যাটিংয়ের পরাজয়ের মূল কারণ। আসালঙ্কা বলেন, আমরা ভালোই শুরু করেছিলাম, এক দশমিক চার ওভারে তুলে ফেলেছিলাম উনিশ রান। তারপর শামীম হোসেনের দুর্দান্ত থ্রু রান আউট করে দেয় কুশাল মেন্ডিসকে, আর ঘুরে দাঁড়াতে পারেনি আমরা। মাত্র চুরানব্বই রানে অল আউট হয়ে যায় আমরা। লঙ্কান অধিনায়ক আসালঙ্কা বলেন, আমরা হেরেছি খারাপ ব্যাটিং ও বাংলাদেশের দারুণ ফিল্ডিং এর কারণে। আমি আগেও বলেছি, খারাপ ব্যাটিং এর কারণে আমরা ম্যাচটি হেরেছি। গুরুত্বপূর্ণ কিছু উইকেট পড়ে গিয়েছিল, যেমন কুশাল মেন্ডিসের উইকেটটি। আসালঙ্কা আরো বলেন, আসল পার্থক্যটা গড়ে তুলেছিল বাংলাদেশের ফিল্ডিং। আজ যেন একদম ভিন্ন চেহারা দেখা গেছে মাঠের প্রতিটি খেলোয়াড়কে। এই ফিল্ডিং নৈপুণ্যই শ্রীলঙ্কার ব্যাটারদের উপর চাপ সৃষ্টি করেছিল, যার ফলে একের পর উইকেট পড়ে যায়। এই জয়ের ফলে সিরিজ এখন এক একে সমতায়। সামনে তৃতীয় শেষ ম্যাচ, যা হয়ে উঠেছে কার্যকর ফাইনাল। এখান থেকে ঘুরে দাঁড়াতে ওয়ানডে সিরিজকে অনুপ্রেরণা মানছেন আসালঙ্কা। তিনি বলেন, আমরা এখন ঠিক সেই পরিস্থিতিতে আছি যেমনটা ওয়ানডে সিরিজেও ছিলাম। পরের ম্যাচে আমরা আরো শক্তিশালী হয়ে ফিরে আসবো। হ্যাঁ দর্শক, আজকের ম্যাচে বাংলাদেশের ব্যাটিং ও বোলিং আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।